রিজিকের প্রশস্ত স্তর, একেবারে প্রশস্ত, এটা হলো ধৈর্য ধারণ করা। অনেকের মধ্যে কিন্তু ধৈর্য নাই। কথা বুঝতে পেরেছেন? ধৈর্য নাই, তার মানে হলো আমার রব আমাকে ধৈর্য দিয়েছেন, এটাও আল্লাহর থেকে রিজিক হিসেবে সবচেয়ে বড় একটি পাওয়া, এটাও আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আপনি যদি মনে করেন রিজিক হলো শুধু খাওয়া দাওয়া করা, রিজিকটা শুধুমাত্র খাওয়া দাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ আমাকে যা কিছু দান করেন সবটাই হলো রিজিক। এটা খাওয়া হতে পারে, স্ত্রী সন্তান হতে পারে, সুস্থতা হতে পারে, ধৈর্য হতে পারে, সবর হতে পারে, আল্লাহকে মানা হতে পারে। আল্লাহু আকবার বলেন। তাহলে রিজিকের প্রশস্ততম স্তর হলো ধৈর্য ধারণ করা। মাঝে মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, মাঝে মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফেলেন। তো এই যে বিপদ আসা, মুসিবত আসা, তার মানে হলো আমার আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছেন, আমাকে বিপদের মধ্যে ফেলেছেন, আমার থেকে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, আমি ধৈর্য ধারণ করতে পারি কিনা। আমি যদি একজন ভালো মানুষ হয়ে থাকি, আমাকে আল্লাহ তাআলা আরো বেশি পরীক্ষা নেবেন, যেভাবে পরীক্ষা নিয়েছেন সব নবী রাসূলদেরকে। আল্লাহর রাসূলকে তো আল্লাহ তাআলা বেশি ভালোবেসেছেন, যাকে হাবিবুল্লাহ উপাধি দেয়া হয়েছিল, ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ উপাধি দেয়া হয়েছিল, তাদেরকে পরীক্ষা করেন নাই? করেছেন। বিপদ দিয়েছেন, মুসিবত দিয়েছেন, বিপদের উপরে বিপদ, বিপদের পরে বিপদ। বিপদ দেওয়ার মানে হলো এটা না যে আল্লাহ আমাকে ভালোবাসেন না, বিপদ দেওয়ার মানে এটা না যে আল্লাহ আমাকে পছন্দ করেন না, এটা না, বরং আল্লাহ আমাকে ভালোবেসেও বিপদ দেন, আমার অন্যায়ের কারণেও বিপদ দেন, আমার দোষের কারণেও বিপদ দেন। ইমানদাররা কোনটা ধরে নিবে? যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন, আমি ধৈর্য ধারণ করব, সবর করব, ধৈর্য ধারণ করব। এটা ধৈর্য ধারণ করতে পারা, এটাও একটা বড় রিজিক, প্রশস্ততম রিজিক। সুবহানাল্লাহ পড়েন। যে আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করতে সাহায্য করেছেন। অনেকে সামান্য কিছু হইলেই খুব রেগে যায়, সামান্য কিছু হইলেই অসহ্য হয়ে যায়, ধৈর্য ধরতে পারে না, থামতে পারে না, জবাব না দিয়ে পারে না। তো এই সময়গুলোতে দেখা যায় যে যেই ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে, সেটা হলো রিজিকের প্রশস্ততম স্তর। যে আল্লাহ তাআলা আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়েছেন, আমি ধৈর্য ধারণ করতে পারতেছি, এটাও কিন্তু রিজিকের বড় একটি স্তর। কথা বুঝতে পেরেছেন? আরেকটা হলো রিজিকের কল্যাণকর স্তর। এটা হলো আল্লাহ আমাকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, হেকমত দিয়েছেন। আমি আমার আকল, জ্ঞান, বুদ্ধি, হেকমত সবকিছু দিয়ে চলতে পারতেছি, এটাও হলো রিজিকের কল্যাণকর স্তর। কল্যাণ বুঝেন? কল্যাণ ভালো মন্দ, ভালোর জন্য আল্লাহ তাআলা আমাকে করেছেন। তার মানে হলো কল্যাণকর স্তর হলো আল্লাহ আমাকে যে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, এটা নিয়ে আমি আমার মস্তিষ্কে, ব্রেনে, মগজে, আকলে ধারণ করে আমি চলতে পারতেছি। এটা হলো রিজিকের কল্যাণকর একটি স্তর। তার মানে হলো আমার রব আমাকে এমন কিছু জ্ঞান বুদ্ধি দান করেছেন, আমি আমার জানাশোনার বিষয়গুলোকে আমার জ্ঞানের সাথে, আকলের সাথে, মগজের সাথে একত্রিত করে কোথায় কোনটা বলতে হবে বলতে পারি, কোথায় গিয়ে থামতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে খাইতে হবে, কিভাবে ধরতে হবে, কিভাবে বলতে হবে, কোথায় কোনটা বলতে হবে, এই সবগুলো পারতেছি। তার মানে হলো এটা হলো রিজিকের কল্যাণকর স্তর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো মানুষকে জেহেন শক্তি, জাকাওয়াত শক্তি বৃদ্ধি করে দেয়। কেউ আছে মুখস্থ শক্তি ভালো, কারো মুখস্থ শক্তি ভালো, কেউ আবার লেখার শক্তি ভালো, কেউ আছে লেখাপড়া কিচ্ছু পারে না কিন্তু অন্যটা ভালো পারে, ঠিক কিনা বলেন? তার মানে হলো প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা কর্মক্ষমতা দিয়ে ছেড়েছেন। তো আপনার আমার জন্য কল্যাণকর স্তর হলো ওইটা, যে এমন জ্ঞান, এমন বুদ্ধি, এমন আকল আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, যেটা দিয়ে আমি বিবেচনা করে কোথায়, কোন জায়গায় কোনটা বলতে হবে, কোনটা করতে হবে, কিভাবে করতে হবে, সেটা আমি বুঝতে পারতেছি। এটাই হলো আমার জন্য কল্যাণকর স্তর। বলি সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এবার আসবো আমরা রিজিকের বন্দোবস্তকারী কে, কে এই সমস্ত রিজিকগুলো দেন? জোরে বলেন, কে দেন? জোরে বলেন না, কে দেয়? আল্লাহ তাআলা দেয়। আপনাকে আমাকে যে বুদ্ধি দিয়েছে, ব্রেন দিয়েছে, আকল দিয়েছে, আল্লাহর হুকুম মতো আমি চলতে পারতেছি, এটা যিনি বুঝ দিয়েছে তিনি কে? আল্লাহ তাআলা আমার জন্য একজন নেককার পুণ্যবতী স্ত্রী দিয়ে দিয়েছেন, আমার জন্য কয়েকটা নেককার সন্তান দান করেছেন, করেছেন কে? আল্লাহ তাআলা। এছাড়াও আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা রাখেন, ভালো রাখেন, এই সবগুলো করেন আল্লাহ। তার মানে হলো এই সমস্ত রিজিকের বন্দোবস্তকারী একজন, তিনি হচ্ছেন আমার আল্লাহ। তিনি কে?